আল্লাহ নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছিলেন মায়ের পেটেতে, নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলেন ব্যবসাতে, আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা, আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। একটা নবী প্রেমিক নেই কাল থেকে নামাজ পড়বে? নেই গো। আমি নবীর প্রেমের মহাব্বতের কথা বলছি। জি, আর নবীর প্রেমে আপনি কি করতে পারেন? খুবই বেশি তো 500 দান করতে পারেন, হ্যাঁ। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করেছেন দেখুন নবীর প্রেমে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে সবই কিছু তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। বাবা, একটা নামাজই চেয়েছিলাম বড় শখ করে যে কাল থেকে নামাজ পড়বে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমাতে মুস্তাফা, আজমাতে পাঞ্জাতন, আশিকে রাসূল, হ্যাঁ, এইগুলো চেয়ার না রাখাই ভালো। হ্যাঁ, বাপরে বাপ, হ্যাঁ, এরা ভেবেছে বাপটাও তো দুর্বল, চেয়ারটাও দুর্বল রাখি নাকি? এখন দুর্বল ভাবিও না ভাই, এখনো 3 ঘন্টা আর বলতে পারবো, এটা আল্লাহ পাক দিয়েছেন। জি বেরাদার, থাকতে দাও, একে সরিয়ে দাও, আমি দাঁড়াচ্ছি। বেরাদার ইসলাম, একবার দরুদে পাক পাঠ করুন। আল্লাহ।